ইবলিস মানুষের রূপ ধারণ করছে, বড় আল্লাহর অলির মতো সাইজা তাদেরকে বলল, তোমাদের ব্যথাটা আমি বুঝতেছি। আচ্ছা, আমি যদি একটা কাজ করি, পাঁচ আল্লাহর অলির যদি পাঁচটা আকৃতি তোমাদের সামনে আনি, তাহলে তোমরা এবাদতে মজা পাইবানি। এটা কেমনে সম্ভব? আল্লাহর অলি পাঁচজন তো মারা গেছে। আমি যদি পাঁচজনের আকৃতিটা আনতে পারি তোমাদের সামনে, যে এই পাঁচজন দেখতে এমন ছিল, এরকম পাঁচটা জিনিস তোমাদের সামনে নিয়ে আসলাম, তখন ইবলিস পাঁচজন আল্লাহর অলির পাঁচটা প্রতিমূর্তি তৈরি করলো। এই পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি তৈরি করা হলো। পাঁচটা প্রতিমূর্তি তৈরি করার পর ইবলিস এবার তাদের কাছে এসে বলল, দেখো তো এটা কার মতো? তো দেখে একজন অদ্দুর নামক আল্লাহর অলির মতো দেখা যায় পুরা। ইবলিস বলল, এটা এক কাজ করবা, অদ্দুর নামক আল্লাহর অলি যেখানে বসতো সেখানে এই মূর্তিটা রেখে দিবা। এইভাবে প্রত্যেক আল্লাহর অলি যেখানে বসতো, ইবলিস বলে দিল, আনিনসিবু ইলা মাজালিসিহিমুল্লাতি কানু ইয়াজলিসুনা আলাইহা আনসাবা। আল্লাহর অলিরা যেখানে যেখানে বসতো সেখানে সেখানে মূর্তিগুলো স্থাপন করে দাও। যেই কথা সেই কাজ, মূর্তি স্থাপন করে দিল। মূর্তি স্থাপন করার পর তখনও পর্যন্ত ওই মানুষগুলা আল্লাহর সাথে শিরিক করে না, তবে পাঁচজন আল্লাহর অলিরে তারা দেখে, এই যে আমাদের অলিরা আছে, মনে মনে ভালো লাগে, কিন্তু ইবাদত করে তখনও আল্লাহর। হাত্তা ইদা হালাকা উলাইকা ওয়া তানাসসাখাল ইলমু উবিদাত। যখন এই জেনারেশন বিদায় নিল, পরবর্তী জেনারেশন যখন আসলো আর সঠিক বিদ্যার বিলুপ্তি ঘটলো, যখন এলেমের বিলুপ্তি ঘটলো, তখন কি হলো? যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা যদি জ্ঞান রাখো, এটাই তোমাদের জন্য কল্যাণ। তাহলে কি শিখলাম? এমন কাউকে ডাকা যাবে না যেই ব্যক্তি যেই কিছু খেজুরের বিচির উপরের আবরণের মালিক না ডাকতে হবে এমন সত্তাকে যিনি আসমান জমিনের মালিক। তিনি কে? আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। সূরা লুকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম তার সন্তানকে ওয়াজ করতে গিয়ে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহাজুলুম, শিরিক মহাজুলুম, তুমি আল্লাহর সাথে শিরিক করো না। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেয়, তার ঠিকানা জাহান্নাম। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে তার ঠিকানা জাহান্নাম, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়।
সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক। নবী, আপনার প্রতি আর আপনার পূর্ববর্তী সব নবীদের প্রতি এই ওহী প্রেরণ করা হয়েছে। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, যদি আপনি শিরিক করেন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। কাকা, সারা বছর আল্লাহরে সেজদা দিলেন, হঠাৎ মানুষের সাথে গ্রুপ বাইদা বাস দিয়া মিলা কোথায় জানি গেলেন, বাসে ভইরা এক জায়গায় গিয়া আস্তে চুপি চুপি আরেক জায়গায় একটা সেজদা দিছেন, সব শেষ। জিজ্ঞাসা করলে বলে এটা তাজিমি সেজদা, এটা আবেগী সেজদা। কে শিখাইছে আপনারে? ওখানে আমারে শিখাই দিছে। এটা কি সেজদা? তাজিমি। বলেন কি সেজদা? তাজিমি সেজদা, মানে আল্লাহ ছাড়া অন্য জায়গায় সেজদা দেয়। নাউজুবিল্লাহ বলেন, সবাই বলেন নাউজুবিল্লাহ। আমরা কি আল্লাহর ওলির বিরুদ্ধে? না। আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে? আল্লাহর ওলির কবর জিয়ারতের বিরুদ্ধে? আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে যদি শিরিক করে, এটার বিরুদ্ধে আগে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। তাহলে আমরা কি অলির বিরুদ্ধে না শিরিকের? আমরা কি জিয়ারতের বিরুদ্ধে না শিরিকের? এই জন্য রাস্তাঘাটে অনেকে স্লোগান দেয়, আল্লাহর অলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। স্লোগান দাতাদেরকে দেখবেন গায়ে লাল জামা, চুলগুলা জটলা জটলা, এরা রাস্তায় স্লোগান দেয় আল্লাহর অলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। কানে কানে গিয়ে বলবেন, প্রিয় গাঞ্জুট্টি, ওলামায়ে কেরামের কেউ আল্লাহর অলির দুশ্মন না, কবরের দুশ্মন না। তোমরা যে কবরের সামনে বৈশা গাঞ্জার আসর বসাও, এটার দুশ্মন আলেমরা।